জাপানের এই শপিং মল থেকে শপিং করলে রিটার্নে পাওয়া যায় শপিং মলের ক্যাশ বা টাকা। আর বন্ধুরা ঘুরতে এসে এত দূর থেকে আমাদের জন্য নিয়ে আসলো অনেক কিছু। তো সব কিছুই এই ভ্লগে তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু সবাই আমার সাথে প্লিজ এন্ড অবধি থেকো।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। আজকে দেখো শনিবার, আমি ব্লগটা এখন শুরু করছি। ঘড়ির কাঁটায় বাজছে এখন 12:30। আসলে 2-3 দিন ধরে শরীরটা আমার এতটাই খারাপ যাচ্ছে, আমি মানে খুবই ঘুমে প্রবলেম হচ্ছে, তার জন্য অনেক দেরি করে ঘুম থেকে ওঠা হচ্ছে। আর আজকে দেখো আমার পড়তেও যাওয়া হলো না। তো চলো আজকে ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। কি কি সারাদিন করছি অবশ্যই কিন্তু তোমরা আমার সাথে থেকো। দেখো এই যে এই টেডিগুলো কিনেছিলাম কালকে, খাটে এনে সাজিয়ে রেখেছি। আর চুলের অবস্থা, মুখ চুলের অবস্থা দেখে তো বুঝতেই পারছো বেশি একটা শরীর ভালো নেই আমার।
শুরুতেই তো তোমাদেরকে বললাম যে আমার শরীরটা ভালো নেই। এইটা কিন্তু গেল শনিবারের ভিডিও, আজকে আমি এই শনিবার পোস্ট করছি, কারণ মাঝে শরীরটা আমার ভীষণ খারাপ গেছে। তো আমি সকালবেলা উঠেই করেছি কি, জামা কাপড় একদম ধুয়ে দিয়েছি। এখন না এই সোম মঙ্গল বুধ করেই না প্রায় বৃষ্টি থাকছে, জামা কাপড় আর শুকাচ্ছে না। তার জন্য শনিবার আজকে রোদ পেয়েছি, একদম সুন্দর আমি জামা কাপড় ধুয়ে মেলে দিয়েছি। আর এখানে আমি একটু ডাল রান্না করছি। কিসের ডাল জানো তো? আজকে আমি একটু আম দিয়ে টক ডাল রান্না করছি। আর এখানে যেহেতু আমার কাছে ডালের কাটা নেই, তাই ডালটা না যতটা নিজে থেকে নরম হয় গলে ততটাই, আর ডালটা একটু ঘন ঘন থেকে যায়, যার জন্য দেখো আমি ডালটাকে একদম ফোড়ন দিয়ে দিয়েছি। এইটা কিছুক্ষণ আমি জাল দেব, তারপর আমি নামিয়ে দেব। তো আজকে বেশি কিছু করব না, ও আমাকে কালকেই বলে গেছে যে শরীর ভালো না, তেমন কোনো কিছুই রান্না করবে না। তো ডালটা ফুটতে থাকুক, চলো তোমাদের সাথে ততক্ষণে শেয়ার করি অভিজিৎ দা আর তনুশ্রী দি আমাদের বাড়িতে এসেছিলো ঘুরতে, তো কি কি নিয়ে এসেছিল। বন্ধুরা আমাদের বাড়িতে ঘুরতে আসবে এইটাই কিন্তু সবথেকে বড় জিনিস। তাও যে কেন নিয়ে আসে, এত বকা দেওয়া হয় এদের, তাও এরা কিছু না কিছু সবসময় নিয়েও আসে। যখন প্রিয়মা প্রসেনজিৎ দা আসে তখনও সাথে করে কিছু না কিছু নিয়েই আসে। এখানে সব জিনিসগুলো দিদি আমার জন্য নিয়ে এসেছে। এই প্রথম জিনিস হলো কচুর লতি, যেটা এখানে আমরা সুপার মার্কেটেও পাই না, আর আমাদের নিয়ারেস্ট যে হালাল ফুড আছে সেইখানেও পাই না। তো দিদিদের ওখানে নাকি একটা নতুন হালাল ফুড ওপেন হয়েছে, যেখানে এই ধরনের কচুর লতি টতি খুব পাওয়া যাচ্ছে। তো এই কচুর লতিটা নিয়ে এসেছে দিদি আমার জন্য, প্লাস এই ফ্রোজেন আমটাও নিয়ে এসেছে। তো ফ্রোজেন আমটা আমি কেটেছি, দেখো একটা ক্লিপ লাগিয়ে রেখেছি। তো ফ্রোজেন আমটা বের করেই আমি আজকে এইখানে আর কি টক ডালটা রান্না করলাম। আমাদের এখানের হালাল ফুডগুলোতে না গোটা কাঁচা আম ওঠে, তবে ফ্রোজেন কাঁচা আম পাওয়া যায় না। আর গোটা কাঁচা আমের এত দাম হয়, এর জন্য আর কেনাই হয় না। আর যেটা সবথেকে আমার পছন্দের জিনিস দিদি নিয়ে এসেছে সেটা হলো ডালের বড়ি। দিদি গেল বছর দেশে গিয়েছিল, দিদি আর দাদা, তো তখন দিদির মা বানিয়ে দিয়েছে। তো দিদি আমার জন্য অনেকগুলো নিয়ে এসেছে, দেখো পুরো এক কৌটো ভর্তি হয়ে গেছে।
আর সাইতামা ঘুরতে গিয়ে প্রিয়মা প্রসেনজিৎ দাদের বাড়িতে, মনে আছে তো তোমাদের যে অভিজিৎ দাদের সাথে দেখা করেছিলাম, একটা শপিং মলে ঘুরছিলাম, তো ওইখানে আমার এই চপিং বোর্ডটা পছন্দ হয়েছিল, কিন্তু আমি তখন কিনিনি, তাই দিদি মনে রেখে এইটাও নিয়ে এসেছে। সত্যি দেখো এত কিছু আনার কি কোনো প্রয়োজন হয়? বিকেলবেলা দেখো এখানে আমার দেখি বাইরে এসে এত হাওয়া দিচ্ছে, জামা কাপড়গুলো সব উল্টে গেছে। কত রোদ না বলো, এখন ওই 4:45 মতো বাজছে, কেউ বলবে এখন 4:45 বাজে, কি মারাত্মক রোদ্রুর দেখো। আর ওই সামনের ফাঁকা জায়গাটাতে না বেশ কয়েকটা গাছ বুনেছে, ফুল গাছ, এখনও আমি নিজে গিয়ে দেখে আসিনি, তাই ভাবলাম ঘুম থেকে উঠে যে যাই একটু ওখান থেকে গাছগুলো দেখে আসি আর তোমাদেরকে সাথে করেও নিয়ে যাই। দেখো এখানে আমি ঘুম থেকে উঠে একটু চুল টুল ভালো করে আঁচড়ে নিয়েছি, কারণ একটু পর না বেরোবো, বেশ কিছু জিনিসপত্র কেনাকাটি করার আছে। যেহেতু শরীরটা ভালো নেই তাই ও বলেছে তোমার একা বেরোনোর কোনো দরকার নেই, তুমি আজকে যা সামান্য নামমাত্র রান্না করে খেয়ে দিয়ে রেস্ট নেবে, দুজনে মিলে তারপর পরে যাবো খালি, তার জন্যই আর কি রেডি হয়ে গেছি। আর এই যে দেখো এইখানে এই ফুল গাছগুলো বুনে রেখেছে, রাস্তার পাড় থেকে একটু দূরেই বোনা তো তার জন্য একটু দূর থেকে আর কি দেখাতে হচ্ছে, কারণ আমি এই জমিটার ভেতরে ঢুকতে চাচ্ছিলাম না, প্রচণ্ড মাটি ছিল। এইখানে দেখো সুন্দর সুন্দর জিনিয়া ফুল গাছ বুনে রেখেছে, জিনিয়া ফুল গাছ বুনেছে নানান ধরনের কালারের, কিছু গাঁদা ফুল গাছ বুনে রেখেছে আর একটা আলাদা ধরনের ফুল গাছ বুনে রেখেছে। এই ফুলগুলো আমি আমাদের কলেজে খুব দেখেছি, তবে নামগুলো না ভুলে গেছি ফুলটার কি। দেখো 6টা বাজে ওর ছুটি হওয়ার পর ও আমাকে ফোন করেছিল, আর ফোন করার পরই আমি চলে এসেছি ওর কোম্পানির সামনে। আর এইখানে ও আমার ঝুড়িতে রেখে দিল চাল। তো তারপর এখান থেকে আমরা দুজন মিলে চলে যাব ফ্রেশেতে। যেহেতু আমার ঝুড়িতে চাল ছিল তার জন্য আমি বললাম তুমি একটা ভিডিও করো দেখি, দুজনে মিলে সাইকেল চালাচ্ছি। জাপানে কিন্তু সাইকেল চালানোর সময় ফোন ইউজ করা, ইয়ারফোন ইউজ করা, ইভেন কি ছাতা ইউজ করাও কিন্তু খুবই একটা বাজে জিনিস, মানে এগুলো রুলসের অ্যাগেনস্টের কাজ। এইগুলো যদি কোনো সময় আপনারা করে থাকেন, যদি কোনো সময় পুলিশ পেট্রোলিং দেয় আর দেখে থাকে, অবশ্যই কিন্তু আপনাকে দাঁড় করাবে, দাঁড় করিয়ে আপনার জাইরো কার্ডের নাম্বার নেবে, আপনাকে ওয়ার্ন করবে যে এইগুলো কোনো কিছু করবেন না, কারণ এইসব জিনিস খুব ছোটোখাটো বলে মনে হলেও খুবই ডেঞ্জারাস। তার জন্য এই জিনিসগুলো জাপানে একদমই রেস্ট্রিক্টেড। আর যেহেতু আমরা একটু লোকালিটির ভেতর দিয়ে আসছিলাম, তো লোকালিটির ভেতর তো পুলিশ সবসময় পেট্রোলিং দেয় না, তার জন্য এই একটা ভিডিও বানিয়েছিলাম। এই তো দেখো চলে আসলাম ফ্রেশের সামনে। তো মেইনলি না ফ্রেশে আসছিলাম একটু মাছ নিতে, যে দেখি পাই কি না। তবে ফ্রেশেতে দেখলাম খুব সুন্দর সুন্দর পাইনাপেল উঠেছে, এই আনারসগুলো বেশ সুন্দর লাগছিল দেখতে। তবে ঘরে না অলরেডি দুটো আনারস রয়েছে, তার জন্য আর নিলাম না। আর তরমুজের দাম যে এত বেশি হতে পারে তা আমি জাপান না আসলে জানতেই পারতাম না। ছোট্ট ছোট্ট তরমুজ হচ্ছে গিয়ে 1,500 থেকে 2,000 ইয়েন দাম। বড় বড় তরমুজ তো বাদই দাও, ওইগুলো তো ধরাই যায় না। মানে এই ফলেরও যে এত দাম হতে পারে সত্যি আমি এই বিদেশে না আসলে বুঝতেই পারতাম না।
তো ওখান থেকে তো আর তরমুজ নেইনি, দূর থেকে না এই শাকগুলো কলমি শাকের মতো লাগছিল, তাই দৌড়ে এসেছিলাম নেওয়ার জন্য, কিন্তু দেখলাম যে না, কলমি শাক না, এগুলো কী ধরনের যেন একটা আলাদা ধরনের শাক। তো এখান থেকে প্রথমেই না ধনে পাতা নিয়ে নিচ্ছি। ইদানিং আমার ঘরে যেই ধনের দানাগুলো রয়েছে সেইগুলো দিয়ে বেশ ভালো একটা ধনে ফুটছে না, যার জন্য না আমি ধনেটা এখন একটু কিনেই খাচ্ছি ধনে পাতাটা। আর এইখান থেকে একটা পালং শাক নিয়ে নিলাম, অনেক দিন শাক পাতা খাওয়া হয় না। যেটা বললাম আর কি, যে ফ্রেশেতে এসেছিলাম একটুখানি মাছ নিতে, কিন্তু মাছের যে কী করুণ দশা দেখতেই তো পাচ্ছ, একদমই একটা দুটো করে মাছ রয়েছে, তাও এত দাম, ধুর মাছ আর যার জন্য নিলামই না। চলে আসছিলাম তারপর একটা চিপসের প্যাকেট নিতে, ঘরে ডাল রান্না করেছি তো আর কোনো কিছু করিনি, তাই ও বললো তাহলে চলো একটা চিপস নিয়ে নাও, তোমারও খেতে ভাল লাগবে। তার জন্য এখান থেকে নর্মাল একটা তোমার পটেটো চিপস নিয়ে নিলাম। তারপর চলে এসেছিলাম একটু ড্রাই ফ্রুটসের সেকশনে। এইখান থেকে না আমি একটা কাজু বাদামের প্যাকেট নিয়ে নেব, কারণ সামনে একটু ভালো মন্দ রান্না করার ইচ্ছে আছে, সামনে আমাদের অ্যানিভার্সারি, তো সেদিন একটু কাজে লেগে যাবে। তাই ওকে বলছিলাম যে দেখো এখান থেকে আমি একটা কাজু বাদাম নিয়ে নিলাম, আর ও নিয়ে নিল দুটো কিশমিশের প্যাকেট, আর একটা এখান থেকে না এই বিস্কুটের প্যাকেটও নিয়ে নিলাম, কারণ অনেক সময় দেখা যায় যে খিদে পায় কিন্তু ঘরে তেমন কিছু থাকে না, তার জন্য ও আমাকে এই বকে বকে বিস্কুটের প্যাকেটগুলো নেওয়ালো। অবশ্য আমারই দোষ, মানে আমি নিতে চাই না, বা নিলেও না রেখে দিই, খেতে চাই না বা খাই না, তার জন্য তো বকা প্রচণ্ডই খেতে হয়, কিন্তু এই অভ্যাসটা আমার প্রচণ্ড বাজে, কিছুতেই যায় না। তো একটা গ্রিন টি তারপর নিয়ে নিলাম, ব্যাস। আজকে আর কোনো কিছু তেমন বাজার সদাই করার নেই, একটু মাছ নিতেই এসেছিলাম, আর সেইটাই না একদমই পাচ্ছি না, মনে হয় অন্য কোথাও থেকে আমাদের মাছ আবার একটু স্টক করে রাখতে হবে। জাপানে এই ফ্রেশে বলে যে শপিং মলটা আছে, এইখানে শপিং করলে কিন্তু আপনাদের এরকম একটা ফ্রেশের টাকার মতো দেবে। আসলে এটা টাকা না, এটা হলো একটা পয়েন্ট কুপনের মতো। তো প্রচুর শপিং করলে এই পয়েন্ট কুপনগুলো পাওয়া যায়। তো দেখো আমাদের কাছে দুটো পয়েন্ট কুপন জমেছে, তো তিনটে পয়েন্ট কুপন যদি জমে, এই তিনটে পয়েন্ট কুপন পরবর্তীকালে আমরা কেনাকাটি করতে আসলে এইখানে সাবমিট করলে 1000 ইয়েন ছাড় পাবো। এইটা কিন্তু খুব বড় একটা ব্যাপার, জাপানে 1000 ইয়েন ছাড় পাওয়া মানে বিশাল একটা ব্যাপার। আর এই জিনিসটার কথাই আমি একদম শুরুতেই তোমাদেরকে বলছিলাম যে জাপানে একটা শপিং মল আছে যেখান থেকে শপিং করলে টাকা পাওয়া যায়। আসলে টাকা তো না, কুপন পাওয়া যায়, কুপনের পরিবর্তে 1000 ইয়েন ছাড় পাওয়া যায়। তো দেখো বাইরে এইখানে একদম সন্ধ্যা হয়ে হয়ে আসছে, তাও ভালোই আলো আছে। আর এখানেও আমার সাথে ইয়ার্কি করছে। চলো তাহলে আর কি ব্যাগ ট্যাগ আমরা গুছিয়ে নিয়েছি, চলে যাই বাড়ি। আশা করছি তোমাদের ব্লগটা খুব ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।